Omar on fire. WhatsApp audio.
হঠাৎ করে ওমর দাদু ফোন, কাহিনী কি?
উড়ে যা রে
গাইস আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যারা যারা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করেন, তাহলে নতুন ভিডিও শুরু করা যাক।
Omar on fire. WhatsApp audio.
হঠাৎ করে ওমর দাদুর ফোন, কাহিনী কি?
বাইগান।
দাদু কি অবস্থা? হ্যাঁ, কি দরকার? হেডফোন? কিরকম হেডফোন? আচ্ছা ঠিক আছে, তুমি ছবি পাঠাও আমাকে, আমি এখনই অর্ডার করে দিচ্ছি, সমস্যা নেই। ওকে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওকে ঠিক আছে। বুঝলাম না, হঠাৎ করে ওমর দাদু ফোন দেবে, আর একটা হেডফোন দরকার, তো দেখি কোন হেডফোন পাঠাইছে। আচ্ছা ঠিক আছে, দেখি আপনাদের দেখাই। তো হেডফোনটা অনেক পছন্দ, তো আমি এখন এই হেডফোনটা অর্ডার করে দিতেছি, সমস্যা নাই। অর্ডার করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। অলরেডি ওমর দাদু এই হেডফোনটা পাঠাইছে, তো এই হেডফোনটা আর কি ওমর দাদু অর্ডার দিছে, এটা সরাসরি জাপান থেকে আসবে। দেখায় আপনাদের এক নজর, এই দেখেন সরাসরি জাপান থেকে আসবে, এই যে জাপানের পতাকা দেওয়া আছে দেখেন। তো আমি এখনই অর্ডার করে দিতেছি, অর্ডার ডান, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো ওয়েট করি। অর্ডার দেওয়া মাত্র জিনিস চলে আসছে। হ্যালো, হ্যাঁ নি হাও, ওকে ওকে, না না না, ওকে ঠিক আছে, লাই ও অলরেডি চলে আসছে উমরের প্রোডাক্ট। নি হাও, নিচে কা শাও লাইলা, হ্যাঁ শেষে শেষে। আর এই চলে আসছে, আমি অর্ডার দেওয়া মাত্র চলে আসছে, জাপান থেকে চলে আসছে। তো এটা ওমর অন ফায়ারের সেই স্বপ্নের হেডফোন, যেটা কথা বলছে আমার সাথে। তাহলে চলেন আপনাকে একটু খুলে দেখাই ভিতরে হেডফোনটা কিরকম, তাহলে চলেন দেখাই। দেখেন এই হলো ওমর অন ফায়ারের স্বপ্নের হেডফোন, যেটা আমি একটু আগে অর্ডার দিছি, চলে আসছে। একটু আগে না, অনেকদিন আগে অর্ডার দিছিলাম আর কি, এটা সত্যি গোপন কথা থাক। তো এটা সরাসরি জাপান থেকে আসছে, এটা এখন আনবক্স করে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এটার ভিডিওটা আসবে বাংলাদেশে যাওয়ার পরে, যখন আমি উমরের কাছে দেবো এটা, তো এই ভিডিওটা আমি অর্ধেক করে রাখলাম, জাস্ট ফুল ব্লগটা আসবে উমরে যখন আনবক্স করবো তখনকার আর কি, মানে ওটা আরেকটা ভিডিও, বড় ভিডিওতে। তো ওই ভিডিও যখন সবাই অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আর সবাইকে আল্লাহ হাফেজ।